রিকশার ভাড়া দিয়ে তে সামনে তাকিয়ে দেখলো আয়ু দাঁড়িয়ে আছে।
ভেতরে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোর দুলাভাই আসতেছে তাই দাঁড়িয়ে আছি। দুলাভাই আসলো কই থেকে? তাইলে এমন বেকাপন্ন প্রশ্ন করিস কেন? তোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছি মারছি আমি, সেজন্যই তো বললাম ভেতরে যেতে পারতিস। তুই ছাড়া আমার ভেতরে কোনো কাম নাই, তাই যাই নাই। আমি যখন ছিলাম না তখন কি করতি? যখন ছিলি না তখনকার কথা বাদ দে, এখন আছিস মানে তোকে আমার সব জায়গাতে প্রয়োজন। হয়েছে বোরিং, চলেন।
তে আর আয়ু কলেজের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে।
তে ওই দেখ লিসার বিএফ কেমন করে অন্য মেয়েদের সঙ্গে ঢলাঢলি করছে, আর মেয়েগুলো বা কেমন বেয়াদব,
দাঁত কেলিয়ে হেসেই যাচ্ছে।
ও তো লিসার বিএফ, তো তোর কেন এত বাজছে? লিসা বলে তোকে ছেড়ে দিচ্ছে, আমি হলে কবেই ওরে শুট করে খুলে উপড়ে ফেলতাম। তোর ভাগ্যে স্বামী নামক জিনিস নাই ভাই। দরকার নাই আমার অমন স্বামী যে আমাকে দেখে অন্য মেয়ের গায়ে ঢলে পড়বে। ঠাডা পড়ুক অমন সব স্বামীদের মাথায়।
আয়ুর কথা শুনে তে হেসে ফেললো। ওরা সামনে এগিয়ে যাচ্ছে, এমন সময় পেছন থেকে ডাক এলো, তে। তে সহ আয়ু পেছনে তাকালো, দেখলো যাকে নিয়ে ওরা এতক্ষণ মন্তব্য করছিল সেই বেড়া ইউনহো।
জি, কিছু বলবেন?
বলার তো অনেক কিছু আছে।
সরি ভাইয়া, আমার এত কিছু শোনার সময় নেই, ক্লাস শুরু হবে।
সমস্যা নেই, তোমার সময় হলে বলো।
ওর কখনো সময় হবেও না, আপনিও সময়ের অপেক্ষায় থাকবেন না।
সাথে সাথে ইউনহোর মুখটা চুপসে গেল। আয়ু তের হাত ধরে ক্লাসের দিকে নিয়ে চলে গেল। দুইটা ক্লাস শেষে আয়ুর সে একই কথা, ক্যান্টিনে যাব। তে যেন আয়ুর এমন ব্যবহারে নিজেকে অভ্যস্ত করে নিয়েছে। তে আর আয়ু ক্যান্টিন থেকে ফিরে ক্লাসরুমের সামনে এসে দাঁড়ালো। পরের ক্লাসটা জাংকুকের ছিল।
যা, স্যার এসে গেছে। আয়ু, তুই তো আছিস, তাহলে ভয় কিসের আমার? তুই আমাকে কি মনে করিস? আমার জান, শুধরে যা, সময় আছে।
তোমরা বাইরে দাঁড়িয়ে কি করছো?
কিছু না স্যার, এমনি।
ক্লাস করার ইচ্ছে থাকলে ভেতরে এসো। তে আর আয়ু ক্লাসে ঢুকে গেল। জাংকুক ক্লাস নিচ্ছে, পুরো ক্লাস চুপচাপ। জাংকুকের ক্লাসে কেউ কথা বলবে না, এটাই শেষ কথা। জাংকুক ক্লাস শেষ করে বেরিয়ে যায়।
এই শোন। হুম, বল। তুই কি প্রফেসর জিওনের সাথে আগে থেকে পরিচিত? কে এই স্বর্গীয় প্রফেসর জিওন? আরে বায়োলজি প্রফেসর জাংকুক স্যারের কথা বলছিস? হুম, রাইট, জাংকুক স্যার। না তো, তেমন কোনো বিষয় না। কেন, কি হয়েছে? না স্যার যেমন ভাবে তোর দিকে তাকায় তাই আর কি। আমার কি মনে হয় জানিস তো?
আয়ুর কথা শেষ হওয়ার আগে পরের ক্লাসের জন্য স্যার চলে আসে। সম্পূর্ণ ক্লাস শেষ করে আয়ুকে বিদায় জানিয়ে তেও নিজের গন্তব্যে পা বাড়ালো। বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে বিছানায় একটু গা এড়িয়ে দিল তে। ফোনটা নিয়ে একটু ফেসবুক স্ক্রোল করছিল, এমন সময় দরজায় ঠকঠক আওয়াজ শোনা গেল।
ভেতরে এসো। আপা, নিচে আসো, আম্মু ডাকতেছে। আসছি, তুই এগো।
জিসা চলে যায়, তার পেছনে তেও নিচে নামে। তেকে নিচে নামতে দেখে ইয়নজুন বললেন,
তোকে কতবার করে বলবো কলেজ থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে আগে নিচে নামবি, খেতে বস।
তে খেতে বসলো।
শোন, কালকে বাড়িতে থাকিস। কেন, কাল কিছু আছে নাকি? হুম, কাল তোকে দেখতে আসবে।
তে খাওয়া বন্ধ করে কিছুক্ষণ শক্ত চোখে প্লেটের দিকে তাকিয়ে রইল, তারপর আবার খাওয়া শুরু করলো।
কিছু বলছিস না যে? কি বলবো?
দেখতে আসলে তোর বিয়ে হয়ে যায় না, তাই একটু নিজেকে কন্ট্রোলে রাখিস।
তে চুপচাপ খেয়ে রুমে চলে গেল। রাত 10টা অব্দি টানা পড়াশোনা করলো। তে দরজার কাছে কারো অস্তিত্ব পেয়ে বলল,
ওখানে দাঁড়িয়ে আছো কেন আব্বু? ভেতরে এসো।
সুবিন ভেতরে গেল।
কিছু বলবে?
আমার উপর তোর অনেক রাগ, তাই না?
হঠাৎ এমন কথা?
তোকে শুধু জন্ম দিয়েছি, তোর প্রাপ্য জিনিসগুলো এনে তোর মুখের সামনে ধরে বলতে পারিনি এটা তোর জন্য।
থাক না আব্বু, এসব কথা বাদ দাও।
কাল তোকে দেখতে আসছে।
হুম, জানি তো।
বুঝিস তো, বড় হয়েছিস, তোকে ভালো দায়িত্বশীল কারো হাতে তুলে না দিতে পারলে মরেও শান্তি পাবো না।
হুম, বুঝছি আব্বু, তাই তো কোনো অভিযোগ রাখিনি তোমাদের উপর। আমি তোমাকে অনেক ভালোবাসি আব্বু।
চল ডিনার করবি, চল।
হুম আব্বু, চলো।
খাওয়া দাওয়া শেষে তে রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লো। কেন ওই মেয়ের চোখ আমার এত চেনা লাগে? কেন ওই মেয়ে কথা বললে আমার হার্টবিট বেড়ে যায়? কি আছে ওই মেয়ের নীল মনিওয়ালা চোখে? কেন এত মায়া? কেন এত টানে ওই মেয়ে নিজের কাছে আমাকে? বুঝি না আমি, কি হচ্ছে আমার সাথে? জাংকুকের এসব ভাবনার মাঝে তার বুকে চুপটি করে শুয়ে ঘুমিয়ে থাকা বাচ্চাটি কান্না করে উঠল। এই তো বাবা, আছি তো, কান্না করো না মা, চুপ করো। বাচ্চাটি তখনও কান্না করছে। জাংকুক তাকে চুপ করানোর চেষ্টা করছে। বাচ্চাটিকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বেড থেকে নেমে দাঁড়ালো। টেবিলের কাছে এগিয়ে যেতে যেতে বলল, কান্না করো না মা, তোমার চিৎকার শুনে সবার ঘুমে ডিস্টার্ব হবে তো, চুপ করো। জাংকুক দুধ তৈরি করলো, তারপর বাচ্চাটিকে বেডে বসিয়ে তার হাতে ফিডারটা দিলে সে চুপ করে যায়। বাচ্চাটি আর কেউ নয়, জাংকুকের মেয়ে নদী। জাংকুক তার বাবা মায়ের বড় ছেলে, তারপর জংসুক, তারপর ছোট্ট বোন জিমিন। জাংকুকের বিরুদ্ধে গিয়ে জাংকুকের বাবা মিস্টার আরিম জাংকুককে বিয়ে দিতে চেয়েছিলেন। জাংকুক কিছু বলতেও পারেনি, কারণ তার বিয়ের দিন তার বিয়ের কথা তাকে জানানো হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে এত এত লোকজন দেখে জাংকুক অবাক হলেও বেশি মাথা ঘামায়নি। কিন্তু যখন অতগুলো মানুষের সামনে তার বাবা তাকে বিয়ে দিতে চাইলো, আবার সেই দিন জাংকুকের বড্ড রাগ হয়েছিল। সে তো আগেই বলে রেখেছে যে সে বিয়ে করবে না। সে আগে তার স্বপ্নে এসে জ্বালাতন করা ওই নীল চোখুওয়ালি মেয়েকে খুঁজবে, তারপর বিয়ে। কিন্তু সেদিন তার বাবার সম্মানের কথা ভেবে জাংকুক বিয়ের পিঁড়িতে বসলো। সাত পাক ঘুরে মালা বদল করে সিঁদুর দান করে বিয়ে করলো টিএইচভি কে। কিন্তু জাংকুক কখনো টিএইচভি কে ভালোবাসতে পারেনি, কারণ সে তার স্বপ্নে এসে জ্বালিয়ে যাওয়া এক নীল চোখুওয়ালের প্রতি আসক্ত। জাংকুক জানে এটা লোকে শুনলে পাগলামি বলবে, কিন্তু ওই বা কি করবে, ভালোবাসা কি আর বলে করে হয় নাকি? কিন্তু জাংকুক টিএইচভি কে কখনোই কষ্ট দেয়নি, নিজে থেকে কখনো কাছেও যায়নি। বাচ্চার আবদার করেছিল টিএইচভি, তবুও জাংকুক চুপ ছিল। কিন্তু যত দিন যাচ্ছিল টিএইচভি এর আবদার যেন জেদে পরিণত হচ্ছিল। বাচ্চা চেয়েছিল টিএইচভি, বাচ্চা তো জাংকুক দিয়েছে, কিন্তু বাচ্চাকে মায়ের ভালোবাসা দেওয়ার জন্য টিএইচভি আর নেই। হাসপাতালে যখন জাংকুক বাচ্চাটাকে দেখেছিল তখন ওর অনেক মায়া কাজ করছিল। সেদিন জাংকুক বলেছিল, তোমার ওই দুইটা চোখ নদীর চেয়েও সুন্দর। সেখান থেকে বাচ্চার নাম দেওয়া হয় নদী। জাংকুক টিএইচবির জন্য সবসময় প্রার্থনা করে, সে যেন সবসময় ভালো থাকে, যেখানেই থাকুক ভালো থাকুক। নদীর খাওয়া হয়ে যায়, এবার সে ঘুমাবে। জাংকুক তাকে বুকে নিয়ে শুয়ে পড়লো। নদীর বয়স মাত্র 8 মাস। সকাল 8টার দিকে মিসেস ইয়নজুন থেকে টেনে তুলে ওয়াশরুমে পাঠাইছে। তারা নাকি সকালে আসবে। মিসেস ইয়নজুন আজকে খুব তাড়াতাড়ি কাজ কাম সেরে তের কাছে গেছে।
তে শাড়িটা পরে নিয়ে একটু হালকা করে সেজে নে। শাড়ি কি পরতেই হবে? এটা কেমন কথা, শাড়ি পরবি না তো কি পরবি? অন্য কিছু দাও, শাড়ি পর। আয় আমি তোকে পরিয়ে দিই।
ইয়নজুন তেকে শাড়ি পরিয়ে দিল। চেয়েছিল একটু সাজিয়ে দেবে, কিন্তু তে সাজবে না কিছুতে। তাই মিসেস ইয়নজুনও আর জোর করেননি। একটা ব্লু কালারের শাড়ি পরে লম্বা চুলগুলো খোপা করে ঠোঁটে লিপ বাম দিচ্ছে তে।
চুলটা তো বেনিয়ে সামনে রাখতে পারতিস। কেন চুল দেখিয়ে ইমপ্রেস করতে বলছো? সেটা কখন বললাম? ভালো লাগতো তাই বললাম। দরকার নেই ভালো লাগার, যদি পছন্দ হয় ওদের বাড়িতে গিয়ে তো খোপাই করবো, তাহলে এখন খোপা করলে সমস্যা কি?
ছেলের বাড়ি থেকে লোক আসলে তেকে নিচে নিয়ে যাওয়া হয়। একজন মধ্যবয়স্ক লোক আর তের থেকে ছোট একটা মেয়ে বসে আছে। তে গিয়ে সালাম দিল। আপনারা যে বললেন ছেলে আসবে?
হ্যাঁ, এখনই চলে আসবে। আপনাদের মেয়ে তো ভারী সুন্দর।
মন থেকে বলুন, বাইরে সুন্দরী বলে ভেতরে গীবত করে নিজের মন মানসিকতা কেমন তার প্রমাণ দেবেন না।
আরে না বাবা, এমন কেন হতে যাবে?
হ্যাঁ, সে আপনার মুখ দেখেই বুঝতে পারছি। ততক্ষণে ছেলে চলে আসে।
ওই যে আমার ছেলে চলে এসেছে।
ছেলেটা গিয়ে সালাম দিয়ে তার বাবার পাশে বসলো। তে এখনো মুখ তুলে তাকায়নি।
বুঝেছেন, আমার ছেলে লাখে একটা, অনেক ভালো ছেলে। এখন পড়াশোনা করছে, 1-1.5 বছর পর থেকে কোম্পানি সামলাবে।
তাহলে তো আপনারা 1-1.5 বছর পরেই আসলে পারতেন।
কি যে বলেন, ছেলে পছন্দ করেছে, আমার কাছে গিয়ে আবদার করেছে, আমি কি না করতে পারি? তাই তো এলাম। দেখুন, আমার ছেলে অনেক ভালো, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকায়নি, তেকে দেখে প্রথম পছন্দ করেছে।
তে চমকে তাকায়, কিন্তু ও যেটা দেখলো সেটার জন্য একদম প্রস্তুত ছিল না। আপনি তো এখনো পর্যন্ত আমার মেয়ের নামই জিজ্ঞাসা করলেন না, শুধু নিজের ছেলের নামে বড় বড় কথা বলছেন। তা নাম জানলেন কি করে আমার মেয়ের?
ওই যে তেমা আর আমার ছেলে তো একই কলেজে পড়ে, তাই আমার ছেলের কাছ থেকে নামটা জানা।
বেরিয়ে যান এখান থেকে, অনেকক্ষণ থেকে আপনার এমন বড় বড় লেকচার শুনছি আমি।
আরে মা, তুমি এমন করছো কেন? আমার ছেলে অনেক ভালো, তুমি সুখী হবে।
আপনার ছেলে কত ভালো সেটা আমাকে শেখাতে আসবেন না। বেরিয়ে যেতে বলেছি, বেরিয়ে যান।
শোনো মেয়ে, আমার ছেলেকে হাতছাড়া করছো তো পরে পস্তাবে।
আমি সারা জীবন পস্তে মরে গেলেও আমার কোনো আফসোস থাকবে না।
কালো মেয়ে বেশি ঝাঁজ দেখিও না। আমার ছেলে তোমাকে পছন্দ করেছে বলে এসেছি, না হলে তোমার মতো কালীকে কে ধরে নিয়ে যাবে?
বেরিয়ে যাবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
যাচ্ছি যাচ্ছি। কালী মেয়ের আবার অহংকার, কিসের অহংকার দেখাও তুমি? হ্যাঁ,
নিজের চেহারাটা কি আয়নাতে দেখেছেন কখনো, নাকি আয়না দেব?
আমার বোনের পাশে আপনাকে দাঁড় করালে মনে হবে আকাশে কালো চাঁদ উঠেছে। আমার বোন কালো নয়, বুঝেছেন? বেরিয়ে যান এখনই। লোকগুলো চলে যায়। তে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে। না, কান্না করছে না তে, তার কান্না আসে না। নিশ্চুপ হয়ে কিছুক্ষণ শুয়ে থেকে ওয়াশরুমে চলে যায়। 1 ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছতেছিল। এমন সময় দরজায় ঠক ঠক আওয়াজ হয়। তে গিয়ে দরজা খুলে দেয়। জেহব দাঁড়িয়ে আছে।
কিছু বলবে ভাইয়া?
তোর সাথে আমার অনেক কথা আছে। কতদিন কথা হয় না দুইজনের।
ভেতরে এসো।
জেহব ভেতরে গিয়ে বসলো। বনু, তুই ছেলেটাকে দেখে এমন করলি কেন?
কারণ ও একটা প্লে বয়, বাজে ছেলে ভাইয়া।
আমরা চাইনি ওরা আসুক, আমরা চাই তুই পড়াশোনা কর, তোর ইচ্ছেটা পূরণ কর। কিন্তু ওই বুড়া টাকলা কাল আব্বুকে ঝালাপালা করে দিয়েছে।
তাই আসতে বলেছে, তাই তো?
দেখতে আসলে তোর বিয়ে হয়ে যায় না, তাই না বনু?
হ্যাঁ ভাইয়া, বুঝেছি। তুমি হাসপাতালে যাওনি আজকে?
কাল রাতে বাবা বলল ওই বুড়া টাকলার শো অ্যাটেন্ড করতে, তাই আর যাইনি।
ভাইয়া তুমিও না, আমাকে ফেলে রেখে দিয়ে দুই ভাই বোন তো মনের আনন্দে গল্প করছো। তেমন কিছু নয় ভাবি, ভেতরে এসো।
ন্যান্সি ভেতরে গিয়ে বেডে বসলো।
শরীর কেমন আছে তোমার? ভালো খারাপ সব মিলিয়ে পায়েস হয়ে আছি আমি।
তে সহ জেহব জোরে জোরে হেসে দিল।
হাসবেন না আপনি, আপনার ছেলে এখন থেকে আমার পেটে লাথি দেওয়া শুরু করেছে, না জানি বাইরে এসে কি করবে। ভাবি, তুমি কিভাবে জানলে যে তোমার ছেলে হবে? আমার মনে হয় আমার ছেলেই হবে। এটা আবার বোঝা যায় নাকি? জানি না, তবে আমার মনে হয়।
এমন সময় তের ফোনটা বেজে উঠলো। তে ফোন হাতে নিয়ে দেখলো আয়ু কল দিয়েছে। তে কল রিসিভ করতেই আয়ু বলে উঠলো,
আজকে কলেজে এলি না যে? এমনি যাইনি, ভালো লাগছে না। শরীর ঠিক আছে তোর? আমি একদম ঠিক আছি। তোকে ছাড়া একদম ভালো লাগছে না তে, তাই আমি বাড়ি যাচ্ছি। না, ক্লাস মিস করতে হবে না, সব ক্লাস করে তারপরে কলেজের বাইরে পা রাখবি। তে তুই ছাড়া আমার ভালো লাগে না। আজকে ম্যানেজ করে নে, কাল থেকে তো যাবোই তাই না? আর মিস করবো না কলেজ। আজকে ক্লাস করে নিয়ে। আচ্ছা ঠিক আছে, প্রফেসর আসছে, রাখলাম। গুড গার্ল, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
পরের ক্লাসটা জাংকুকের ছিল। জাংকুক ক্লাস নিচ্ছে আর তার দুইটা চোখ কিছু একটা খুঁজে চলেছে। এই বিষয়টা আয়ু খুব ভালো করে লক্ষ্য করেছে। আজকে জাংকুক প্রজেক্টের কাজ দিয়ে ক্লাস এন্ড করেছে।
এখনো একটা ক্লাস বাকি, ধুর ভালো লাগে না।
সন্ধ্যায় থেকে নিয়ে জেহব শপিং করতে বের হয়। শপিং মলে পৌঁছে নিজের দরকারের জিনিসগুলো কিনে তারপর বাড়ির সবার জন্য একটা করে গিফট নেয় তে। শপিং মল থেকে বের হয়ে তেকে রাস্তার একধারে দাঁড় করিয়ে রেখে জেহব যায় গাড়ি আনতে। তে দাঁড়িয়েছিল, হঠাৎ লক্ষ্য করলো ওর থেকে দূরে একটা মেয়ে, বয়স 14-15 হবে, একটা বাচ্চাকে নিয়ে নাটাজামটা খাচ্ছে। বাচ্চাটা যেমন কান্না করছে তেমন ছোটাছুটি করছে। এক পর্যায়ে বাচ্চাটা মেয়েটার হাত থেকে পড়ে যেতে নিলে তে গিয়ে ধরে নেয়। বাচ্চাটা তখনও চিৎকার করে কান্না করছে।
কি হয়েছে বাবু, কান্না করছো কেন? কি হয়েছে বলো আমাকে?
বাচ্চাটা তের দিকে তাকায়, কিন্তু তের মুখ যে দেখা যাচ্ছে না। তবুও বাচ্চাটা চুপ করে তের মুখের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে।
বাচ্চাটাকে চুপ করতে দেখে মেয়েটা বলে উঠল,
চুপ করে গেল? আমি কখন থেকে কত কিছু বলছি, এটা সেটা দেখাচ্ছি, তাও চুপ করলো না, আর আপনার একটা কথাই চুপ।
তে এবার মেয়েটির দিকে তাকায়, যে ইতিমধ্যে তের দিকে তাকিয়ে রয়েছে।
এটা তোমার কি হয়, বোন?
মেয়েটার কোনো হুঁশ নেই, সে তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে মেয়েটির মুখের সামনে হাত নাড়িয়ে বলল,
শুনছো, বাচ্চাটা তোমার কে হয়? হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? এটা তোমার বোন হয়? না না, ও আমার বড়দা ভাইয়ের মেয়ে, আমি ওর পিসিমণি। ও আচ্ছা, তো তুমি এখানে ওকে নিয়ে একা দাঁড়িয়ে আছো কেন? না না, আমার মা আছে সাথে, মলের ভেতরেই আছে। ও ভেতরে কান্না করছিল বলে বাইরে এনেছি, কিন্তু এখানেও থাকছে না। ও আচ্ছা, নাম কি ওর? নদী। নদী? হ্যাঁ, জিয়ন তো হয়, আমরা নদী বলে ডাকি। জিয়ন, এটা যেন আমি কোথায় শুনেছি। প্রফেসর জিয়ন, এটা কি তাহলে প্রফেসরের মেয়ে? আচ্ছা, আপনি কি চোখে লেন্স লাগিয়েছেন? না তো। আপনার চোখ দুইটা অনেক সুন্দর, আমি আগেও কোথাও দেখেছি। আগে দেখেছো? বাট আমার মনে হয় তোমার সাথে এটা আমার ফার্স্ট মিট।
ততক্ষণে জেহব চলে আসে গাড়ি নিয়ে। বোনু আয়, চলে আয়।
ভাইয়া এসে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে আমায় দিন।
এই বলে জিমিন হাত বাড়ালে নদী আর যেতে চায় না।
আসো নদী, চলে আসো, দিদিভাইকে তো বাড়ি যেতে হবে।
কিন্তু নদী কিছুতেই যাবে না।
তোমার মা কোথায়? আসলে হয়েছেটা কি, উনি কি আসেননি? না মানে ওর মা নেই, ওর জন্মের সময় মারা গেছে।
কথাটা শুনে তের বুক ধক করে উঠল।
এতটুকু বাচ্চার মা নেই, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত বাচ্চাটা।
তে বাচ্চাটার দিকে চাইলো, দেখলো বাচ্চাটা তার দিকেই তাকিয়ে আছে। বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরলো তে। জেহব যখন দেখলো তে আসছে না, তখন গাড়ি থেকে নেমে ওদের কাছে এগিয়ে গেল।
ভাইয়া তুমিও চলে আসছো?
তোকে দেখছি তুই আসছিস না, তাই তো এলাম।
চলে যখন এসেছো একটু দাঁড়াও, ওকে দিয়ে তারপরে যাই।
তুই চিনিস বাচ্চাটাকে?
না আমি চিনি না, এখানে দাঁড়িয়েছিলাম, বাচ্চাটা অনেক কান্না করছিল তাই তো কোলে নিলাম, দেখি চুপ করে গেছে।
ওলে বাবু, তোমার আমার বোনকে ভালো লেগেছে? বাচ্চাটা জেহবের দিকে তাকালো না, মানে জেহবকে পুরোপুরি ইগনোর করে তে মেকআপ ধরে টানাটানি করছে।
ওই তো মা চলে এসেছে।
তে সহ জেহব সেদিকে তাকালো।
কি হয়েছে জিমিন, ও কি খুব কান্না করছিল? কান্না নয় মা, তাণ্ডব করছিল, তাণ্ডব। কোনো মতে থামাতে পারিনি, কিন্তু দিদি ভাইটার কোলে গিয়ে চুপ হয়ে গেছে। সরি মা, তোমাদের আমার সময় নষ্ট করার জন্য। আরে না আন্টি, সরি বলে ছোট করবেন না, ও তো ছোট মানুষ, কান্না করছিল বলে কোলে নিয়েছি।
জিন তের কোল থেকে নদীকে নিয়ে তের মাথায় হাত রেখে বলল,
ধন্যবাদ মা। আসলে বেশিক্ষণ কারো কাছে থাকে না, 10 থেকে 15 মিনিট, তারপর চিৎকার শুরু করে। কোনো ব্যাপার নয় আন্টি। মা জানো, নদী ওই দিদি ভাইটার কোলে আধা ঘন্টা ধরে আছে, কিন্তু কান্না করলো না।
আচ্ছা তাই? ও মনে হয় তোমাকে পছন্দ হয়েছে, না হলে ওর বাবা ছাড়াও কারো কোলে থাকে না। একা বসে থাকবে তবুও ভালো, কারো কোলে যাবে না।
তে নদীকে আদর করে দিয়ে বলল,
তুমি আমাকে পছন্দ করেছো? আমিও তোমাকে অনেক পছন্দ করেছি। তোমার আমার আবার দেখা হোক ইনশাল্লাহ। আজ তাহলে আসি।
তে চলে যেতে নিয়ে আবার পেছনে তাকালো।
তোমার নামটাই তো জানা হলো না। জিমিন। অনেক সুন্দর নাম জিমিন। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, আবার দেখা হবে। আজ আসি। হুম দিদি ভাই।
তেরা চলে গেল। জিমিনরাও বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো।
আচ্ছা মা, তুমি কি ওই দিদি ভাইটার চোখের দিকে লক্ষ্য করেছিলে? হুম, মনে হয় লেন্স লাগাইছে। না মা, লেন্স লাগাইনি। রিয়েলি? তবে অনেক মায়াবতী মেয়েটা। মা জানো, আমি না ওই চোখ দুইটা কোথাও দেখেছি। কোথায় দেখেছিস? মনে পড়ছে না, তবে দেখেছি। আচ্ছা বাদ দে, দেখতেই পারিস কোথাও, এই নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। তবে মেয়েটা অনেক ভালো।
কেটে যায় কিছুদিন। আজকে এদের কলেজে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে। রিক্সা থেকে নেমে দেখলো আয়ু দাঁড়িয়ে আছে।
আজকে অনেক দেরি হয়ে গেছে আয়ু, তুই চলে যেতে পারতিস। আমি এখানে দাঁড়িয়ে আছি, তোর কোনো সমস্যা? আমি যদি না আসতাম তুই ক্লাস মিস করতিস। চলে তো এসেছিস, তাহলে না বকে চল।
ক্লাসরুমের সামনে গিয়ে দাঁড়ালো দুইজন।
স্যার আসতে পারি?
প্রথম ক্লাসটা জাংকুকের ছিল। জাংকুক ঠিক করেছে দুইটাকে আজ খুব করে কথা শোনাবে। সপ্তাহে 2 দিন মেয়ে দুইটা এক সময় মতো এলেও বাকি কয়েকদিন 10 থেকে 15 মিনিট লেট করে এসেছে। জাংকুক রেগে দুইজনের দিকে তাকালো, কিন্তু চোখ পড়লো সেই নীলমণিওয়ালি চোখে। জাংকুক স্তব্ধ হয়ে তাকিয়ে আছে সেই চোখে।
স্যার আজকের মতো মাফ করে দিন, আর এমন হবে না।
জাংকুকের হুঁশ ফিরল, কিন্তু চুপ করে তের দিকে তাকিয়ে থাকলো।
আমরা নেক্সট টাইম থেকে তাড়াতাড়ি আসবো স্যার, আজকে ক্লাস করতে দিন।
এই মেয়ের উপর কথা বলার সাধ্যই যে জিয়ন জাংকুকের নেই সেটা জাংকুক কয়দিনে বুঝতে পেরেছে। তাই সে ছোট্ট করে বলল, কথাটা মনে রেখো।
জি স্যার।
জাংকুক ক্লাস শেষ করে বলল, এই যে নীলমণি। সবাই তাকালো সেদিকে। তে উঠে দাঁড়ালো।
জি স্যার, আমার নাম kim taehyung, নীলমনি নয়।
সে যাই হোক, ক্লাসের প্রজেক্টের খাতাগুলো তুলে আমার কেবিনে আসো।
আমি?
হ্যাঁ তুমি।
জি স্যার।
জাংকুক চলে যায়। কিছুক্ষণ পরে তে সবার খাতাগুলো জমা নিয়ে জাংকুকের কেবিনে যায়।
May I coming sir?
হুম, ভেতরে আসো।